প্লিজ হাসিনার আমলের সঙ্গে তুলনা করবেন না, কারণ হাসিনার আমল হলো অতুলনীয় একটা ব্যাপার। ওটার সঙ্গে তুলনা, ওটার সঙ্গে যে যাই করবে ওটা ওর চেয়ে বেটার হবে। তো ওটার সঙ্গে তুলনা করতে যান কেন? আমার কথা হলো আপনি তুলনা করবেন যে আপনার কি করা উচিত, সেই জায়গায় যেতে আপনার কতটুকু গ্যাপ আছে, আপনি এটা নিয়ে আলাপ করেন, এটা হওয়া উচিত।
হুম হুম হুম
আপনি ওটার সঙ্গে তুলনা কেন, ওর চেয়ে সঙ্গে তুলনা করলে তো যে কেউ ই করবে ভালো। একটা শিশু যদি বলে যে আমি হাসিনা আমার চেয়ে ভালো করছি, ওটাই ঠিক
কিন্তু আবার সমালোচকরা অনেক সময় কিন্তু এটাই করে, হাসিনার সাথেই তুলনা করে যে তাইলে তো ওই হাসিনার মতোই হচ্ছে, এই ধরনের কথাও আমরা শুনি আবার।
করে, কারণ তাদের না এটা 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 বলে কেমন, ওটা তুলনা হয় অন্যভাবে যে নেগেটিভ অর্থে।
হুম
কিন্তু আপনি যখন পজিটিভ কিছু বলতে চাইবেন যে আমি বেটার করতেছি, আপনি প্লিজ ওই পার্টটুকু বাদ রেখে আলাপ করেন, ওর চেয়ে বেটার যে কেউ করতে পারে।
হুম।
ওটা কোনো আর আমলে ছিল না, ওটা কোনো লাভ আছে, ওটা বলে লাভ নেই ভাই।
আচ্ছা, আমরা আবারও একটু আসি, ঐক্য নিয়েই কথা বলি। আজকে দেখলাম স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন আহমেদ বলেছেন যে ঐক্য নষ্ট হলে ফ্যাসিবাদ ফিরবে। ঐক্য তো নষ্ট হয়েছেই, যে আওয়ামী লীগের কথা আমরা বলছি যে তাদের দোসররা যে ক্ষতি করে গেছে, এখন সেই দলের নেতাকর্মীকেই আবার দেখছি পুনর্বাসনের দিকেও তারা অনেক দল নিচ্ছে। তো আমি ববি হাজ্জাজ আপনার মন্তব্য শুনতে চাই যে আসলে কি ফ্যাসিবাদ ফেরার পথ তৈরি হচ্ছে কিনা?
আমার আমার কাছে মনে হয় না, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট আমি শুরুতে একটা কথা বলি যে রাজনৈতিক ঐক্য, রাজনৈতিক দলগুলোর ঐক্য কিছু জায়গায় যেমন অত্যন্ত প্রয়োজন, আবার অনেক জায়গায় কখনোই হবে না, এটা হওয়ার কথা না। গত বছর বা ইভেন গত অনেক বছর যখন আমরা ইউনো অনেকে ঐক্যবদ্ধভাবে আমরা ইউনো সেটা ফ্যাসিবাদ বিরোধী বা স্বৈরাচারী বিরোধী আন্দোলনে লিপ্ত ছিলাম, তখন কিন্তু আমরা স্পেসিফিক একটা টার্গেটেড গোলে আমরা সবাই এক ছিলাম। আমাদের ঐক্যটা ছিল যে গণতন্ত্র হরণ হয়েছে, এই হাসিনার সরকারি ফ্যাসিবাদ সরকার করেছে, এই সরকারকে নামাতে হবে, গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে।
হুম হুম হুম
গণতন্ত্র পুনরুদ্ধার একবার হয়ে গেলে তারপর আসলে গণতন্ত্র বেস্ট কিভাবে সার্ভড হতে পারে, এটা বিভিন্ন দলের বিভিন্ন ধরনের চিন্তা।
হুম
অনেকে তো এটাও চিন্তা ছিল যে এই ফ্যাসিবাদ নামাবো কিন্তু গণতন্ত্র চাই না। অনেকের এই ধরনের, মানে আপনি একটা যদি ইসলামিস্ট দলের কথা বলেন বা কমিউনিস্ট পার্টির কথা বলেন, আইডিওলজিক্যালি তারা গণতন্ত্র চায় না। হ্যাঁ, এখন যদিও জামাত অনেক বলে গণতন্ত্রের কথা, সেটা ভিন্ন কথা। সো তাহলে সবার স্ট্যান্স ভিন্ন, সো সবার ঐক্যটা ছিল ওই স্বৈরাচারীর পতন। আজকে যদি আমরা আসি যে স্বৈরাচার আবার মাথা চাড়া দিয়ে দাঁড়াতে যদি যায়, আমি মনে করি যে সেই জায়গায় আমাদের আমরা এখন ঐক্যবদ্ধ আছি, কিন্তু বাকিটা সবকিছুতে আমাদের ঐক্য থাকবে এটা চিন্তা করাটা অবাস্তবিক। তাহলে তো সবাই একটা রাজনৈতিক দলই হতাম, আর একটা রাজনৈতিক দলের ভিতরে আপনি ঐক্য কোথায় খুঁজে পেলেন?
হুম
যখন হাসিনার আমলেও, যখন আওয়ামী লীগ পুরোটা হাসিনা আবদ্ধ আওয়ামী লীগ ছিল, মানে আওয়ামী লীগ রাজনৈতিক দলও ছিল না, হাসিনার পার্সোনাল আর্মি ছিল।
হুম
এই হাসিনার পার্সোনাল আর্মির ভিতরে তো এলাকা এলাকায় মারামারি হতো, হতো না হাসিনা আর্মির ভিতরে?
হুম
এখন আপনি দেখেন অনেক, এই যে গতকাল না গত পরশু দেখলাম যে আমাদের তরুণদের দল যে এনসিপি, তাদের পদ পদবি নিয়ে পুরো মারামারি ভিডিও ভাইরাল হয়ে গেছে। তো মানে নিজের দলের ভিতরে ভাই আমরা ঐক্য অনেক সময় রাখতে পারি না। এন্ড ফেয়ার এনাফ, রাজনীতি জিনিসটাই এরকম যে you are competing for you know sort of people's love, which যেটা ট্যান্টামাউন্ট টু, মানে যেটা আসলে প্রক্রিয়াগতভাবে ক্ষমতা, যার জন্য ওই যে ক্ষমতা, আমরা আমাদের দেশে আবার আমাদের একটা ইউনো সর্ট অফ আমাদের প্র্যাকটিস আছে, হ্যাবিট আছে যে আমরা সরকার পরিচালনা বা সেবা এগুলো বলি না, আমরা বলি ক্ষমতা, মানে সবাই ক্ষমতায় আসতে চায়। আসলে ইউনো ক্ষমতাটা ওইভাবে হওয়ার কথা না, বাট যে ক্ষমতার লড়াই যদি হয় তাহলে লোয়েস্ট কমন ডিনোমিনেটর তো ভাই সবচেয়ে বেশি লড়াই ওখানে হবে। সো রাজনৈতিক দলগুলো সবকিছুতে ঐক্য থাকবে এটা হতে পারে না, কিন্তু তারপরও সবকিছুতে কি কোনো কিছুতেই ঐক্য থাকার কথা না, তারপরও আমরা ঐক্যমত কমিশনে দেখেছি বেশিরভাগ ইস্যুতে রাজনৈতিক দলগুলো ঐক্যে আসতে সক্ষম হয়েছে। তো আমরা একটা আনপ্রেসিডেন্টেড সময়ের ভিতর দিয়ে যাচ্ছি যেখানে আর কি আসলেই রাজনৈতিক ঐক্য অনেক বড়।
না, কিন্তু ওই ঠিক আছে, আপনি বলছেন যে হ্যাঁ সব জায়গায় ঐক্য থাকবে, কিন্তু একটা জায়গায় তো ঐক্য থাকবে, যে জায়গাটা ঐক্য নতুন বাংলাদেশ গড়ার জন্য যেটা বলছেন অনেকেই যে ফ্যাসিজমকে আবার আসতে দেওয়া হবে না, কিন্তু এখানে আমি বলি মুখে আমরা শুনছি যে ফ্যাসিজম যেন না ফেরে, আওয়ামী লীগ রাজনীতি করতে দেব না, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিজের দলে ফেরানো হচ্ছে, তাদের ভোটারদেরকে নিজেদের কাছে নেওয়া হচ্ছে, এটা তো দ্বিচারিতা আমার কাছে মনে হয়।
না এখানে ছোট্ট করে এটা কোনোভাবেই দ্বিচারিতা ভাই, আমি চাই আওয়ামী লীগের প্রত্যেকটা ভোটার, আমি চাই সব ভোটার, জামাতের ভোটার আমি চাই, এনসিপির ভোটার আমি চাই, অন্য কোনো দলের ভোটার আমি চাই।
যে আমি আপনার
আমি ভাই রাজনীতি করি ভোটারের জন্য।
ওকে, তার মানে তার মানে তার মানে তাদের নেতাকর্মীদেরকেও আপনারা পাশে নেবেন, নেতা কোনো আপত্তি থাকবে না।
না না নেতা কর্মীর কথা, ফার্স্ট এন্ড ফরমোস্ট নেতা কর্মীর কথা বলিনি, এক বাই এক আসি, না না এক বাই এক আসছি।
আমি নেতাকর্মীর কথা উল্লেখ করেছিলাম।
ফার্স্ট এন্ড ফরমোস্ট আমি ভোটারের জন্য কাজ করি ভাই। সেই ভোটারের আগে কোন দল পছন্দ করতে, এখন কোন দল পছন্দ করে আমার আসা যায় না ভাই। আমি যখনই বাংলাদেশের জন্য কাজ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, এখন ঠিক আছে আমি সরকারি কোনো ইন পজিশনে যাইনি, সো আমি আসলে ওপেনলি প্রতিজ্ঞা করিনি, বাট রাজনীতিতে আসছি মানে নিজের কাছে একটা প্রতিজ্ঞা করে আসছি ভাই, যে এই দেশ, এই মাটি, এই জনগণের জন্য কাজ করব। তো এই জনগণের জন্য যখন কাজ করবো তখন ভেদাভেদ করবো না ভাই, যে আপনি হিন্দু আপনার জন্য করবো, আপনি মুসলমান আপনার জন্য করবো না, আপনি খ্রিস্টান আপনার জন্য করবো, আপনি বৌদ্ধ আপনার জন্য করবো না, বা আপনি এই পার্টি আগে পছন্দ করতেন করবো, আপনি এই পার্টি এখন পছন্দ করেন আপনার জন্য করবো না, না আমি আঠারো কোটির জন্য করবো। এটা হলো প্রথমত। আর দ্বিতীয়ত হলো কারোর কোনো পার্টি করা বা পছন্দ করা কোনোভাবে অপরাধ হতে পারে না। যে অপরাধ করেছে, যেটা আমরা দেখেছি আওয়ামী লীগের বিশাল অঙ্কে, if not most, মানে সব এটা কখনোই বলা যাবে না, বাট মোস্ট নেতৃত্বে যারা ছিলেন তারা দেশের বিরুদ্ধে বিশাল বিশাল অপরাধ করেছেন।
হুম হুম hmm হুম আচ্ছা, তাই হুম হুম
তাদেরকে যদি কেউ নিতে চায় সেটা অবভিয়াসলি কোনোভাবে আমরা সুন্দর চোখে বা ভালো চোখে দেখবো না, বাট নেয়ার সুযোগটা কেন পাবে?
দেখা যাবে না
কারণ আইনি প্রক্রিয়া তো তাদের আসার কথা।
কারা কতটুকু অন্যায় করেছে সেটা কিভাবে নির্ধারিত হবে সেই বিষয়টা অবশ্য প্রশ্ন।
হ্যাঁ, সেটা তো সেটা তো আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব, আইনের দায়িত্ব। অন্তর্বর্তীকালীন সরকার এত বড় বড় ডাক দিচ্ছে, এত বড় বড় কথা বলছে, আজ পর্যন্ত যেমন দেখ মনে করেন আমি আওয়ামী লীগের কথা একটু সরে আসি, আরেকটু আরেকটু একদম দুধভাত একটা দলে আসি, বাংলাদেশ জাতীয় পার্টি। জাতীয় পার্টি চোদ্দ মাস হয়ে গেছে জাতীয় পার্টি, আমরা অতপ্রত মানে সবাই জানে ভাই জাতীয় পার্টি কত অতপ্রতভাবে আওয়ামী ফ্যাসিবাদের সাথে সংযুক্ত ছিল। জাতীয় পার্টি মিনিমাম হলেও দুই হাজার আঠারো সালে কত ভোট ডাকাতি করেছে, জাতীয় পার্টি আর কি কি আপনার অর্থনৈতিক লুটতরাজ করেছে। এরপরও গত চোদ্দ মাসে জাতীয় পার্টির একটা বড় নেতার বিরুদ্ধে সরকার কোনো মামলা করে নাই, কোনো মামলা দায়ের করে নাই। ভুলে যান ভাই যে আওয়ামী লীগের এগেইনস্টে যেগুলো মামলা করেছে এগুলো আসলে সত্যিকারের বিচারিক প্রক্রিয়ায় গেলে প্রত্যেকটা মামলা বাতিল হয়ে যাবে। যে অ্যাকচুয়াল ভাই লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে লুট করে নিয়ে গেছে, তার নামে দিয়েছে দশটা খুনের মামলা, যে দশটা খুনের সাথে সে জড়িত ছিল না। সো এখন সে আসলে সে হয়তো ফাঁসির জায়গায় মানে না কাঠগড়ায় তার দাঁড়ানোর কথা, কিন্তু মামলাগুলো এমনভাবে দেওয়া হয়েছে সে সুন্দর সত্যিকার যদি যখন মামলার বিচার হতে যাবে কোর্টের কোনো উপায় থাকবে না এই মামলা খালাস করে দেওয়া ছাড়া, এইভাবে করে মামলা করা হয়েছে। সো বাদ দেন ভাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কথা, বাট জাতীয় পার্টি, এই দুধভাত পার্টি, এটারও কাউকে বিচারের আওতায় আনা হয় নাই, বিচারের আওতায় আনা হয় নাই। এরা বড় বড় ডাক দিয়ে যাচ্ছে, তার জন্য একটা পয়েন্টের পর যে একটা ডাক এসে এই পার্টিকেও নিষিদ্ধ করো, এই পার্টিকে নিষিদ্ধ করার ডাক তো প্রথমে আসে নাই ভাই। সো এই জায়গাগুলোতে আইন শৃঙ্খলা বাহিনী, আইন ব্যবস্থা এবং সরকার, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের ভুল দোষ এইগুলো একটা দুইটা না ভাই, সব জায়গায় তারা কি বলেছিল, তারা বিচার করবে, তারা জুলাই যোদ্ধাদের সুরক্ষা দেবে এবং ফাইনালি তারা নির্বাচন দেবে। তারা জুলাই যোদ্ধাদের সুরক্ষা আজ পর্যন্ত এখনো দেখেন চিকিৎসার অভাবে বসে আছেন। তারা বিচার প্রক্রিয়া কোনো কিছু ঠিকভাবে করতে পারে নাই। অ্যাটলিস্ট নির্বাচনটা যদি ঠিকভাবে দিতে পারে আমরা ইনশিওর করবো, আমরা যারা এতদিন আন্দোলন করেছিলাম আমরা যেন এইগুলো ভালোভাবে করতে পারি।
আচ্ছা, আসবো, আবারও আসবো আপনার কাছে। ওসমান হাদি, আমি আপনার কাছে শুনতে চাই, উপদেষ্টাদের নিয়ে কথা হচ্ছিল যে উপদেষ্টাদের মধ্যেও একরকম বিভেদ আছে, সুপ্ত বিভেদ আছে বলে বোঝা যায়, শোনা যায়, এমনও শোনা যায় কোনো এক উপদেষ্টা আরেক উপদেষ্টা সচিবকে ফোন করে বলেছেন তার ফাইল যেন তার উপদেষ্টার কাছে না যায়। তো এইগুলো আসলে ভয়াবহ তথ্য যেগুলো আমরা পাই। আমি একটু শুনতে চাই যে এরকম একটা অবস্থায় যখন উপদেষ্টা সবাই এক হয়ে সহযোগিতা করবে, প্রশাসনের দায়িত্ব আছে, নির্বাচন কমিশনের, তো আসলে তো এক ধরনের ওয়ার্কিং রিলেশনশিপ তো সরকারের সাথে থাকবে নির্বাচনকালীন সময়ও, তাহলে এরকম একটা ঐতিহাসিক নির্বাচন কিভাবে আমরা প্রত্যাশা করতে পারি? আমি আপনার কাছে শুনতে চাই।
না, এটা তো অফকোর্স খুব কঠিন।
এবং
মানে ধরেন এই পর্যায়ে মানে উপদেষ্টাদের মধ্যে তো আমরা বুঝি যতটুকুন বাইরে থেকে যে এক একটা চাঙ্কের যে এই এই চাঙ্ক হলো বিএনপি লবি মেনটেন করে, এই চাঙ্ক এনসিপি লবি মেনটেন করে, হয়তো এই চাঙ্ক জামাত লবি মেনটেন করে।
হুম হুম
এখন ব্যাপার হলো ধরেন যে কারো ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকতে পারে, এটা অন্যায় না, কিন্তু বাংলাদেশে তো প্রফেশনালিজম গ্রো করে নাই।
হুম হুম
যে আমি ধরেন আমার অ্যাক্টিভিজম আছে এখানে, আমার অ্যাক্টিভিজমের একটা পার্ট আছে, বাট আমি যখন ইউনিভার্সিটিতে পড়াই তখন মানে আমি এই আমার অ্যাক্টিভিজম ওইখানে আমাকে আলোড়িত করে কিনা, আমি একাডেমিকলি কতটুকু অনেস্ট, এই যে প্রফেশন আমাদের গ্রো করে নাই।
হুম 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 হুম
এখন দেখেন আমি বরং একটু এখান থেকে যোগ করতে চাই যে এই যে সামনে তো নির্বাচন হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এখন বিএনপিও কিন্তু অন্তত তিনজন উপদেষ্টার একদম নাম করে লম্বা, আপনি দেখেছেন ইশরাক ভাইয়ের নেতৃত্বে আন্দোলন হয়েছে, ইভেন আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামের ব্যাপারেও বলা হয়েছে। তো এবং এবং এই যে তিনজন ছাত্র উপদেষ্টা ছিল, ধরেন আমি এটাকে যদি স্যাম্পল সাইজ হিসেবে ধরি যে, এবং বিএনপির অনেকেই বলেছে তাদের বড় বড় দুর্নীতি আছে, আমরা যদি ধরি নাই সবকিছু। এখন এই যে দেখেন পলিটিক্সটা কি জায়গাটা এসে ঠেকেছে, বিএনপি বলেছে অন্তত এই তিনজন উপদেষ্টা অনেক করাপ্টেড হয়েছে এবং তাদের প্রমাণ তাদের কাছে আছে। এখন যদি আমরা দেখি সামনে এনসিপি বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে অথবা একটা বোঝাপড়ার পর ইলেকশন করছে, তাহলে বিএনপি কি আগে মিথ্যা বলেছে? মানে বিএনপি যদি সত্য বলে তাহলে তো তাকে এক্সপোজ করতে হবে, নাম্বার ওয়ান। মানে যদি এনসিপি জামাতের সাথে যায় তাহলে আমি ডিজিএফআই এর কাছে, বিএনপির কাছে যত আমলনামা আছে এই ট্রাপ সেই ট্রাপ সব ওপেন করে দিব। আর যদি আমার সাথে এসে ইলেকশন টিলেকশন করো, কিছু এমপিও দিব, মন্ত্রী দিলে দিতে পারি, এখন পর্যন্ত শিওর না, তাহলে আর দিব না। তাহলে বিএনপির কোনটা সত্য? বিএনপি ওই যে তিনবার বলেছিল উপদেষ্টাদের ব্যাপারে, ওটা সত্য নাকি তাদেরকে এই চাপ দেওয়ার জন্য বলেছিল? আসেন উল্টা এনসিপির তরফে নাহিদ ইসলাম বলেছেন বেশ কিছু উপদেষ্টাদের ব্যাপারে, যারা এটা আরো ভয়াবহ অভিযোগ যে জুলাইয়ের সাথে গাদ্দারি করেছে, করাপশন টরাপশন না, সরাসরি গাদ্দারি করছে, এমন নাম তারা জানেন এবং তারা সময় মতো নাম বলে দিবেন। আমি সর্বপ্রথম অন্তত দশ বার বিভিন্ন মিডিয়ায় বলেছি, প্রেস কনফারেন্সে বলেছি, নাহিদ ইসলাম শুধু এনসিপির নেতা না, এই জুলাইয়ের ঐতিহাসিক গণ অভ্যুত্থানেরও একজন বড় যোদ্ধা। সুতরাং তার পার্টিকে উইন করানোর জন্য বা তার পার্টির কোনো অ্যাডভান্টেজ নেওয়ার জন্য তিনি যদি এই কথাটা বলে থাকেন, এটা চরম অনৈতিক হবে। তিনি যেহেতু বলেছেন আমরা মিন করি, তিনি এত হালকা একটা কথা বলে ফেলবেন না একটা পার্টির প্রধান হিসেবে। That means তার কাছে অফকোর্স কনক্রিট তথ্য আছে যে কারা কারা গাদ্দারি করেছে। তার উপরে ঐতিহাসিক নৈতিক দায় হলো তাদের নাম বলে দেয়া। আমরা তো পলাশির আড়াইশো বছরের পর এখন মীরজাফর কে ছিল তারে নিয়ে বই পুস্তক আমরা জুলাই গণ অভ্যুত্থানে পড়তে চাই না, আমরা এখনই জানতে চাই কারা আমাদেরকে গাদ্দারি করলো। তাহলে এই যে নাহিদ ইসলাম বললেন, এরপর নাহিদ ইসলামকে এখন পর্যন্ত বলেছেন সেফ এক্সিট, এর মানে কি?
আচ্ছা, সেক্ষেত্রে হুম হুম
তাহলে আপনারা আমাদেরকে যদি এভাবে হেল্প করেন তাহলে বলবো না, আর যদি না বলেন তাহলে নাম বলে দিব। মানে সবাই তো এই পলিটিক্সটাই করতেছে।
হুম হুম
তাহলে নাহিদ ইসলামও এখন পর্যন্ত নাম ডিসক্লোজ করে নাই, বিএনপিও যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ বলেছে সেগুলোও কিন্তু সামনে আনে নাই, হয়তো তাদের সাথে গেলে আর সামনে আনবেও না। একইভাবে জামাতের ক্ষেত্রেও হবে, জামাত বলছেন যে হয়তো কিছু উপদেষ্টাদের কণ্ঠ ভয়েস রেকর্ড পর্যন্ত তাদের কাছে আছে। প্রথম কথা হইলো এইটা তো জামাতের কাছে থাকার কথা না, হ্যাঁ তাহলে এইটা তো জামাতের কাছে থাকার কথা না, এটা এজেন্সির কাছে থাকার কথা।
হয়তো নেই বলেছে, আছে তাদের কাছে।
তাহলে অফকোর্স জামাতের কাছে সরবরাহ করেছে কোনো এজেন্সি, এর মানে এই উপদেষ্টাদের সবকিছুই কোনো না কোনো এজেন্সির কাছে আছে, এগুলো ওপেন হবে। এর মানে কি আমাদের যার যা আছে এটা আমরা সামনে পলিটিক্যাল টুল হিসেবে বার্গেইন করে সামনে কতটুকু অ্যাডভান্টেজ পাবো এটা। তাহলে আমাদের ব্যাপার হলো, এবং ভাই যেটা বললেন দেখেন এইটা ভাইয়ের অনেস্টি একটা, সেটা হলো উনি এটা ক্লিয়ার করেছেন যে না আমি ভোট চাই সবার, এবং এটা ভোটের রাজনীতিতে এইটাই। দেখেন আমরা যখন ফ্যাসিবাদের বিরুদ্ধে বলি, এইটা হলো না আমাদের আইডিওলজির জায়গা।
যে আমরা দর্শনগতভাবে সবাই এই ফ্যাসিবাদের বিপক্ষে, কিন্তু যখনই আমরা এই যোদ্ধারা ইলেকশন করবে তখন কিন্তু তাকে পছন্দ করেন অপছন্দ করেন তাকে ভোটের রাজনীতিটা করতে হচ্ছে, এবং ভোটের রাজনীতিতে সবার ভোট তাকে লাগবে। মুশকিলটা হয়ে গেল আমাদের যেটা একটা কালেকটিভ ফেলুয়ার যদি আপনি বলেন, বাংলাদেশের যেটা সবচেয়ে ক্ষতি হয়েছে ঠিক জুলাই গণ অভ্যুত্থানের পরে এই ফ্যাসিস্ট রেজিম বা পার্টির সাথে আমরা জাতিগতভাবে কিভাবে রিয়েক্ট করব, এইটার একটা ন্যাশনাল কনসেনসাস হওয়া দরকার ছিল। বিএনপি, জামাত ইসলামী, এনসিপি সবাই মিলে বসে যে না ভাই আমরা আমাদের ভোটের রাজনীতির কারণে একে স্পেস দেবো না। আমি তো বরং অন্য একটা জিনিস দেখি যেটা অনেকে চিন্তাই করে না। ধরেন আমি ধরে নিচ্ছি, মানে আমি মানে শিওর না, বিএনপি মানে সরকারে আসলো, ওকে, এবং ধরে নিলাম জামাত ইসলামী অপোজিশন হলো। এখন ধরেন এইখানে তো একটা চ্যালেঞ্জ আছে যেটা সামনে আওয়ামী লীগের ভোট ব্যাংককে ভীষণভাবে আলোড়িত করবে। কিরকম? ধরেন বিএনপি স্বাভাবিকভাবেই একটা গণমুখী দল এবং সে অনেক ভুলভ্রান্তি হতেই থাকবে ক্ষমতায় আসার পরে, খুব কমন। আবার উল্টো দিকে জামাত যেহেতু অত গণমুখী দল না, সে একটা ক্যাডার বেসড পার্টি, সুতরাং সে একটু বেশি অর্গানাইজড। তো তার বিএনপির মতো গণমুখী দল যে অনেকগুলো ভুল করবে এটা খুব স্বাভাবিক। সেখানে জামাত ইসলামী আবার একটা ক্যাডার বেসড পার্টি যে আবার গুছিয়ে পলিটিক্সটা করবে এবং তার ভুলগুলোকে ক্যাশ করবে। বাংলাদেশের মুশকিল হলো যে কয়বার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়েছে কোনো গভর্নমেন্ট রিপিট করে নাই দ্বিতীয়বার। তাহলে ধরেন জামাত ইসলামী যদি অপোজিশন হয় তাহলে বিএনপিও ভুল করবে স্বাভাবিক। এর মানে পরের ফেজে ক্ষমতায় কে, যদি একটা স্বাভাবিক সমীকরণ করি, এর মানে এটা কিন্তু আমি নিশ্চিতভাবে বলছি না, তাহলে জামাত। এখন বিএনপির ক্ষেত্রে জামাতের মতো দল যারা বেশি মানে ক্যাডার বেসড এন্ড অর্গানাইজড, তার থেকে আওয়ামী লীগ তার অপোনেন্ট হিসেবে বিএনপির পলিটিক্সের জন্য ভালো। মানে কারণ আওয়ামী লীগ তো ঐক্যবাসী করবে মানে গণমুখী দল হিসেবে, সুতরাং তার থেকে মানে আপনার দুটো শত্রু, দুটো শত্রুর মধ্যে কাকে বাঁচবেন, যে একটু অর্গানাইজড সে নাকি বরং যে আরো অনেক ব্লান্ডার।